সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর এই যে এখন আমি মামার বাড়ি যাচ্ছি। আজকে আমার দিদার শ্রাদ্ধ। মা চলে গেছে সকালবেলা, আমি, বড় মা আর সোনা এখন যাচ্ছি। আর এই যে আমার সোনা বাড়িতে, মামার বাড়িতে চলে গেছে। আমাদের বাড়ি থেকে মামার বাড়ি একটুখানি, মানে 1 মিনিট। আর এই যে সোনা, আমি, আর এই পিছন দিকে শ্রাদ্ধ হচ্ছে। আর ওখানে দিদাকে ক্যাম্প খাটের মধ্যে রেখেছে, কারণ শ্রাদ্ধতে খাট দিতে হয়, ওই জন্য ক্যাম্প খাটে দিদাকে রেখেছে। আর ওখানে আমার তিনটে মামা আর ছোটো মামি বসে আছে, আর ব্রাহ্মণ আছে। ওখানে দিদার শ্রাদ্ধ হচ্ছে বারান্দাতে। আর ওটা হচ্ছে আমার দাদু। দাদু 39-40 বছর আগে মারা গেছে, আর দিদা এত বছর পর মারা গেল। আর এখানে দিদা দোষ পেয়েছে বলে চণ্ডীপাঠ করানো হচ্ছে।
বিমলা অধিকারী দেবী অসৌ শান্তাস।
শ্রাদ্ধ হয়ে গেছে, এবার পিণ্ডিতে বাতি ধূপ জ্বেলে প্রণাম করতে হয়। ওখানে আমার মাসি করছে। আর তারপরে এই যে আমার মা এবার যাচ্ছে, এবার আমার মা ধূপ বাতি জ্বেলে দিদাকে প্রণাম করে নেবে। এবার এই শ্রাদ্ধ মিটে গেছে, এবার এইগুলোকে জলে দিয়ে দেবে। আর এই যে মা ওখানে বসে বসে কাঁদছে। যতই হোক মা, মায়ের খুব মনটা খারাপ। আর দিদাই ছিল, দিদার কাছে ছুটে ছুটে যেত, আর যেতেও পারবে না। আর এই দেখো পরিষ্কার করে ওখানে চেয়ারে বসিয়ে দিয়েছে। আর আমরা বাড়ি এসেছি, বাড়ি এসেই সোনা আমার কোলে ঘুমিয়ে পড়েছে।